তবে সময়
আস্তে সাবধানে।
লেখা মৌরাଳି ଉଠୁଥାଏ ଜାଣ ଏତେ ଲେଖା।
তেলের হিসাব তাই।
শুভ সকাল সবাইকে, নমস্কার। আমি মৌমিতা, আমার ড্রিম ওয়ার্ল্ডের নতুন একটা ফ্রেশ ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। সূর্যি মামা সবে সবেই পূর্ব দিকে উদিত হয়েছেন, আর তার এই ঝলমলে আলোতে নিজের মনটাকে চনমনে করে চলে এসেছি আমাদের পুকুর পাড়ে আমরা সবাই মিলে, কারণ কি এখন চলছে মাছ ধরার পর্ব।
আমাদের এই বাঙালিদের সাথে মাছের সম্পর্কটা যেন জন্ম জন্মান্তর্গত, তাই বাড়িতে যখন মাছ ধরা হয় তখন যেন একটা উৎসবের আমেজ চলে। আর এই যে এখানে দেখো সবাই মিলে একটা গোল্ডেন কাপ ধরেছে, খুব বড় একটা মাছ। আর এখানে এই যে জেঠিমা শাশুড়ি আর ননদ তার ছোটো মেয়েকে নিয়ে এই যে মাছটা দেখাচ্ছে, আর ও দেখে খুবই মজা পাচ্ছে। আর এই মেয়েটাকে তো তোমরা সবাই চেনো, এর নাম পূর্ণিমা, আমাদের বাড়িতে কাজ করতো, বর্তমান ও এখন আর থাকে না। আর এখানে ও মাছটা ধরে সবাইকে দেখাচ্ছে। এই হচ্ছে গোল্ডেন কাপ, আর এই হচ্ছে একটা রূপচাঁদ বাউল। আর সোমও এখানে এসে মাছ দেখছে, আর মাছ ধরছে হচ্ছে ও, বাবা আর আমার বড় ভাসুর, তিনজনে মিলেই কিন্তু জাল দিয়ে পুকুরে মাছ ধরছে। সোম এখানে মাছগুলোকে নিচে ছেড়ে দিয়েছে, কারণ মাছগুলোকে নিচে ছেড়ে দিলে তো মাছগুলো একটু বেশি বেশি লাফাবে, আর ও ওগুলো দেখে বেশ মজা পাবে। আর এখানে দেখো মাছগুলোকে ধরারও চেষ্টা করছে, ধরতে তো পারছে না, মাছগুলোকে নিয়ে শুধু খেলাই করে যাচ্ছে। আর এখানে ননদ তার মেয়েকে খাওয়াতে খাওয়াতে সবার সাথে গল্প করছে। আর এখানে এই যে শাশুড়ি মাও এলেন, তো সবাই মিলে এখানে পুকুরের চারপাশে ঘুরে গল্প আড্ডা করছি, আর এখানে মাছও ধরা চলছে। এই পুকুরে মাছ ধরার কথা বলতে গিয়ে বলি, আমার শ্বশুরমশাইয়ের পুকুরের শখ কিন্তু সব দিনেরই ছিল। উনি চাইতেন যে উনার নিজস্ব একটা পুকুর হবে, যেখানে তিনি মনের মতো করে অনেক বড় বড় মাছ চাষ করে রাখবেন। ওই মাছ ধরে খাবার থেকে মানে পুকুরে বড় বড় মাছ চাষ করে রাখবেন, পুষে রাখার মতো ব্যাপারটা অ্যাকচুয়ালি, মানে একটা শখের ব্যাপার যে পুকুরে বড় বড় মাছ উনি রাখবেন। আর এই শখটা ওনার পূরণ হচ্ছিল না, কারণ কি পুকুরটা ইজমালি ছিল আর আমাদের একজন শরিকেরও ভাগ ছিল। তো ওই শরিক গত কয়েক বছর আগেই আমাদের মানে ওনার যে ভাগটা ছিল আমাদের বিক্রি করে দিয়েছেন। তো পুকুরটা এখন পুরোটাই আমাদের নিজস্ব হয়ে গেছে, আর বাবার শখটাও কিন্তু পূরণ হয়েছে। আর এদিকে ও প্রচুর মাছ ধরতে পারে, মানে ও মাছ এতটা খেতে ভালোবাসে না, কিন্তু যেখানে যায়, মানে বৃষ্টি হলে কোথাও মাছ উঠুক বা পুকুরে, মানে যেখানে নামবে কেউ যেখানে মাছ ধরতে পারবে না, ও কিন্তু ওখানে মাছ ধরে নিয়ে চলে আসবে। মানে এইরকম একটা ব্যাপার ওর মধ্যে রয়েছে আর কি, মানে মাছ ধরার ওর শখ প্রচণ্ড। আর এখানে দেখো সোমকে পুকুরে নামার জন্য যথারীতি চেষ্টা চালিয়ে যাচ্ছে, মানে একবার এদিক দিয়ে নামে একবার ওদিক দিয়ে নামে, কোনোবারেই ও কিন্তু নামতে পারছে না, কারণ কি সবাই ওকে বাধা দিচ্ছে। আর এত সকাল সকাল যেহেতু পুকুরে নামলে ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই কারণে ওকে নামতে দেওয়া হচ্ছে না, নাহলে কিন্তু ও নামে আর সাঁতার কাটার চেষ্টা করে, মানে ওর বাবাই কোলে থেকে ও সাঁতার কাটার চেষ্টা করে আর খুব মজা করে। তারপর এখানে আমি বসে গেছি মাছ কাটতে। যারা আমার ব্লগ মোটামুটি ফলো করো তারা তো জানোই আমি মাছ কাটতে মোটামুটি ভালোই পারি, তো সেই কারণে মাছ কাটার দায়িত্বটা প্রায় আমার কাঁধেই এসে পড়ে। আর এখানে তারপরেই আমাদের বাড়িতে যে মানে দোতলার কাজ চলছিল তার জন্য বালি আসছিল, আর যেহেতু একটু বৃষ্টি কাদা হয়েছে আর রাস্তাটা যেহেতু একটু খারাপ হয়ে গেছে, সে কারণে ট্রাক্টরটা পুরো ওইখানে আমাদের বাড়ির রাস্তার ওখানে ফেঁসে গেছে। তো এখন ওই একটা জেসিবি ডাকা হয়েছে, ওই জেসিবি এসেই ট্রাক্টরটাকে তুলবে আর কি, নাহলে ট্রাক্টরটা কিছুতেই বেরোচ্ছে না, মানে বেরোতেই পারছে না ওখান থেকে। আর সোম ওখান থেকে আসার নামই নিচ্ছে না, কারণ কি এই সমস্ত ব্যাপারগুলো দেখে তো ও মজা পাচ্ছে। তো যাই হোক, চলো এখন সোমকে নিয়ে বাড়ি ফেরা যাক। আর এখানে আমাদের বাড়িতে সামনের যে আমাদের উঠোনটা রয়েছে ওখানে পুরোটাই ইট বসানো আছে, কাদা টাদা খুব একটা হয় না বৃষ্টিতে, ওই একটু শ্যাওলা পড়ে যায় আর কি, ওটাকে একটু পরিষ্কার করতে লাগে। আর কিছুটা অংশ মাটি ছিল ওই জায়গাটাতেও কিন্তু ইট বসিয়ে দেওয়া হচ্ছে, কারণ কি এই বৃষ্টি কাদার সময় গাড়ি বের করতে অসুবিধে হয়।
আর বাড়িতে যে মিস্ত্রি আর লেবাররা কাজ করছিল ওদেরকে নিয়ে বাবা আর ও দুজনে মিলেই একসাথে লেগে ওই কাজটা করে ফেলছে। তারপর চলে এসেছি সবাই মিলে এখানে লাঞ্চ করতে। আজকের লাঞ্চের মেনুতে ছিল মাছের ডিমের বড়া, আলুর ভাতে, শাকের ভাজা, মাছের টক আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি। তো লাঞ্চ কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম সবাই মিলে। আর এর মধ্যে সোম সুযোগ বুঝেই chocolate যেখানে রাখা ছিল ওখান থেকে লুকিয়ে গিয়ে chocolate বের করে নিয়ে চলে এসেছে। ওকে যেহেতু সবসময় chocolate খেতে দিই না, ওর জন্য লুকিয়েই রাখতে হয় চকলেটগুলো। আর শুধু তো ওর জন্য chocolate আসে না, চকলেটটা কিন্তু সকলের জন্যই আসে, মানে বাড়িতে যত বাচ্চারা আসে তো সবাইকেই chocolate খেতে দেওয়া হয়। আর ওর বাবা কিন্তু আসার সময় বাড়িতে বিভিন্ন ধরনের chocolate নিয়ে আসে, তো তোমরা ব্লগে দেখেই থাকবে। তো চকলেটগুলো আমি লুকিয়ে রাখি, আর ও না এত চালাক, মানে চকলেটগুলো আমি কোথায় রাখছি ও লুকিয়ে লুকিয়ে দেখে রাখে, আর সুযোগ বুঝেই কিন্তু বার করে নেয়। আর সেই মতো চকলেটটা বের করে নিয়ে একদম ছোঁ মেরে দৌড়ে চলে এসেছিলো। আর ওর বাবাই ওর পেছন পেছন এসে চকলেটের প্যাকেটটা নিয়ে দেখে, তার মধ্যেই ও chocolate নিয়ে নিয়েছে কয়েকটা, দিয়ে বসে বসে গুনছে যে ও কটা chocolate নিতে পেরেছে। তো যাই হোক, ওর এই কাণ্ড কারখানাগুলো দেখলে আমাদের সবার হাসিও পায়। ও এরকম দুষ্টুমি প্রায়শই করতেই থাকে। তো তারপরে এখানে চলছে পিঠে বানানো। মা আর জেঠিমা দুজনে মিলে বসে গেছেন চন্দ্রকোনা পিঠা বানাতে। আমাদের বাড়িতে কিন্তু মাঝে মধ্যেই এরকম বিভিন্ন ধরনের পিঠে বানানো হতেই থাকে। আর যেহেতু ও বাড়িতে এসেছে তো আর কোনো কথাই নেই। আর ও যে এত পিঠে খেতে ভালোবাসে এমনটা নয়, পিঠের মধ্যেও মোটামুটি দুটো পিঠে খেতে ভালোবাসে, একটা হচ্ছে সাতপুরি আর একটা হচ্ছে দুধপুলি। আর শাশুড়ি মায়ের হাতে সাতপুরিটাও খেতে ভালোবাসে, আর আমার মায়ের হাতে দুধ পুলিটা খেতেও বেশি ভালোবাসে। তাও ছেলে বাড়িতে এসেছে বলে কথা, তো বিভিন্ন ধরনের এরকম এটা ওটা বানানো চলতেই থাকে আমাদের বাড়িতে। শুধু পিঠে বলে পিঠে নয়, বিভিন্ন ধরনের এরকম নতুন নতুন রেসিপি বাড়িতে কিন্তু সবসময় হতে থাকে। আর শুধু যে আমরা বানাই বাড়িতে তা নয়, ও কিন্তু মাঝে মধ্যে নতুন নতুন অনেক কিছুই ট্রাই করতে থাকে আর আমাদের খাওয়াতে থাকে। এদিকে মা আর জেঠিমা পিঠে বানানোর সময় ওদিকে আমাদের যে ধরম পিসেমশাই রয়েছেন উনি বাবাকে ফোন করেছিলেন আর কি। উনি আমাদের বাড়ির কাছাকাছি কোথাও একটা জায়গায় এসেছেন একটা কবি সম্মেলনে। আসলে উনি একটু লেখালেখির কাজও করেন আর ওনার সাথে কয়েকজন স্কুল টিচারও রয়েছেন। তো ওনারা আমাদের বাড়িতে এসে একটু চা জলখাবার খেয়ে যাবেন আর কি। তো এই যে এখানে মা করছেন দুধ গরম, আর তারপর ওনাদের জন্য একটু টিফিনও বানানো হয়েছিল। আর এই যে ওনারা এসেছিলেন, এখানে বসে চা জলখাবার খেয়ে আমাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর চলে গেছেন। আর পিসেমশাই এটা আমাকে বলছিলেন যে বৌমা তুমিও যদি কিছু লেখালেখি করো বা লিখতে কিছু ভালোবাসো তো তোমার পছন্দের কিছু লেখা দিও, আমার যে পত্রিকা প্রকাশিত হবে ওখানে তোমার লেখা আমি ছাপাবো। আর যদিও আমার লেখালেখির শখ রয়েছে বা ছিল আর কি, কিন্তু প্রায় অনেক দিনই হয়ে গেল সেসব চর্চা আর করা হয় না। তো যাই হোক, দেখি চেষ্টা করবো, ওনাকে এটাই বলেছি। আর এই যে এখানে উনি যাওয়ার সময় এই তাজমহলের পেপার ওয়েটটা গিফট হিসাবে আমাদেরকে দিয়ে গেছেন, কারণ কি উনি মাঝে মধ্যেই এদিক ওদিক বেড়াতে যান, তো ওখানে গিয়েই উনি এটা নিয়ে এসেছিলেন, তো এটা দিয়ে গেছিলেন। আর ওই ঠাকুরের প্রসাদ ফটো টটো কী সব দিয়ে গেছেন আর কি। তারপর এখানে দেখো সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়ার জন্য পকুড়ি ভাজছি। এদিকে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর এদিকে গরম গরম পকুড়ি মুড়ি আর সাথে এক কাপ গরম গরম চা, পুরো ব্যাপারটাই যেন জমে ক্ষীর, তাই না? আমার তো খুবই পছন্দের এই বিষয়গুলো। ওই বাইরে গিয়ে রেস্টুরেন্টে এটা ওটা খাবার থেকে আমাদের অল টাইম ট্র্যাডিশনাল এই দেশি ঘরোয়া খাবারগুলোই আমাকে বেশি বেশি করে অ্যাট্রাক্ট করে। তো যাই হোক, তারপর এখানে দেখো ও যে নিয়ে এসেছিলো ডেয়ারি মিল্ক চকলেটগুলো, ওগুলো কিন্তু আমি বার করে একদম গুছিয়ে সুন্দর করে লুকিয়ে রেখে দেবো, কারণ কি সোম তো দেখতে পেলেই আর ছাড়বে না, একসাথে যে কটা খেয়ে নেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো এখন ঝটপট চকলেটগুলোকে ভালো করে গুছিয়ে রেখে নিই। তো তারপরে এখানে এই যে দেখো সোম আর তার বাবাই দুজনে মিলে গেছিলো একটু বাজারের দিকে ঘুরতে আর কি। এখানে সোম এই যে ঘড়ি টড়ি পরে একদম বাবু রেডি হয়ে বাবাইয়ের সাথে ঘুরতে বেরিয়েছিলেন। আর এখানে দুজনে মিলে বাড়ি পৌঁছে গেছে। আর তারপর সোমের বাবাই বোধহয় পার্সটা রাখতে গেছিলো, আর ওটা দেখতে পেয়ে সোম বলেছে যে বাবাই আমাকে টাকা দাও, আমি ভাঁড়ে ঢোকাবো। তো সেই হিসাবে ওর বাবাই ওকে যেই টাকা দিতে গেছে, ও একদম এত বদমাশ যে ওর বাবাইয়ের কাছ থেকে আরও বেশি করে টাকা নিয়ে নিয়েছে যে সবগুলোই ভাঁড়ে ঢুকিয়ে দেবে।
কত পয়সা নিয়েছিস দেখা?
তো তার বাবাই ওকে দিতে চাইছে না, আর ও সবগুলো টাকা একসাথে নিয়ে নিয়েছে। দিয়ে নিয়ে এই যে দেখো ভাঁড়টা নিয়ে কীরকম লুকিয়ে বসে গেছে দূরের দিকে, আর গিয়ে সমস্ত টাকা ঢুকিয়ে ফেলছে। তার বাবাই ছাড়ানোর চেষ্টা করছে আর ও দিচ্ছে না। এই নিয়ে দুজনে মিলে মজা মস্তি চলছে।
আরে দাঁড়া, সবগুলো ঢুকিয়ে দেই।
দেখি আচ্ছা কতগুলো আছে।
এই নাও, তুমি একটা ঢুকাও। এই নাও।
তুমি ঢুকাও। হ্যাঁ।
না, বাস আর নেই।
যা আর নেই। বল আমি ছোট, বল।
আমি ছোট, আমি ছোট। দেখো না,
ঢুকে যাবে, ঢুকে যাবে, এই তো।
এটা ছোট করতে হবে।
না, এই তো। বাবা, কত টাকা ঢুকিয়ে দিলে তুমি?
Good job.
আর টাকা নেই, আর টাকা নেই। অনেকগুলো টাকা ঢুকিয়েছে।
পড়ে যাবি।
না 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 বাবা, না।
তো এখানে দেখো দুষ্টু সোমের কাণ্ড, ওর বাবার কাছ থেকে এতগুলো টাকা নিয়ে ভাঁড়ের মধ্যে ঢোকালো, আবার এখানে চলে এসেছে ওর দাদার কাছে, আর এখানে এসেও ওই সেম বদমাশি শুরু করে দিয়েছে।
আর না, না।
পুরো পাস হয়ে কি?
আরে দিচ্ছি, আরেকটা দিচ্ছি, আরেকটা দিচ্ছি। এটা ঢুকাও, সে দুটা ঢুকাও, সে দুটা ঢুকাও, সে দুটা ঢুকাও।
আচ্ছা, সেটা ঢুকাও, সেটা ঢুকাও, সেটা ঢুকাও।
আর 10টাই নেব।
আর 10 টাকা দিয়েছি তো, ও আরেকটা দিচ্ছি, আরেকটা দিচ্ছি, দুটো দিচ্ছি, আরেকটা ঢুকাও, ঢুকাও।
হ্যাঁ, না
ঢুকা ঢুকা,
দেখি কেমন তুমি ঢুকাতে জানো দেখি। বাহ,
আচ্ছা।
বাহ, একদিনে সব ঢুকাবি নাকি?
ঢুকিয়ে দে।
হুম।
হ্যাঁ, কালকে আবার ঢুকাবি।
তুই একদিনে ভর্তি হয়ে করে ফেলবি।
এত খুচরা।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে।